হ্যালো বন্ধুরা, কেমন আছেন? Vai Tech Bangla চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আপনাদের দেখাবো ইউটিউব চ্যানেল কিভাবে পার্মানেন্টলি ডিলিট করে দিবেন। ইউটিউব চ্যানেল ডিলিট করার প্রয়োজন এজন্যই পড়ে, অনেকেই দুই তিনটা ইউটিউব চ্যানেল খুলে, কিন্তু এতগুলো চ্যানেল চ্যানেলের প্রয়োজন হয় না। সেক্ষেত্রে দেখা যায় যে আমি একটা চ্যানেল পার্মানেন্টলি ডিলিট করে দেবো, এটার মধ্যে আর আমি ভিডিও আপলোড টাপলোড করবো না, এটাকে ডিলিট করে দেব। তাহলে অনেকেই চিন্তা করে যে এটা ডিলিট করবে, তাই এটা পার্মানেন্ট ডিলিট করতে পারে না। অনেকেই চেষ্টা করে, আবার অনেকেই পারে। যারা না পারে তাদের জন্য এই ভিডিওটা। তাহলে আমি প্রথমে চলে যাব ইউটিউবে। ইউটিউবে যাওয়ার পরে এখানে দেখুন আমার এই যে চ্যানেলটা আছে, আমি এই চ্যানেলটাকে ডিলিট করব। ডিলিট করলে এখান থেকে আমি বেরিয়ে যাব। বেরিয়ে যাব, যাওয়ার পরে এখানে আমি প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে চলে গেলে এখানে দেখুন আমার যেই এই জিমেলের লোগোটা আছে, ওখানে ট্যাপ করব। ট্যাপ করার পরে এখানে গুগল অ্যাকাউন্ট, এটার উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসে আসার পরে এখানে লেখা থাকবে এই যে ডাটা অ্যান্ড পাইরেসি, এই ডাটা অ্যান্ড পাইরেসিতে ট্যাপ করব। ট্যাপ করার পরে এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে স্ক্রল করে নিচের দিকে চলে আসব। নিচের দিকে চলে আসলে এখানে লেখা আছে, এখানে দেখুন delete a Google service, remove a service your না নো লঙ্গার ইউজ, এটার উপরে ট্যাপ করব। ট্যাপ করব। ট্যাপ করার পরে এখানে আপনার ফিঙ্গারপ্রিন্ট লক বা স্ক্রিন লক যেটা আছে ওইটা চাইবে, আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে আপনি চ্যানেলটা ইউজ করে আপনি ইউটিউব চ্যানেলটা ডিলিট করবেন। সেক্ষেত্রে এই যে ওয়ান ভিডিও আপলোড, আমি একটি ভিডিও আপলোড দিয়েছিলাম, ওই চ্যানেলটাকে আমি ডিলিট করব। তাই এটার উপরে আমি যে ডিলিটের উপরে ট্যাপ করব। ট্যাপ করার পরে এখানে যেরকম এই যে এখানে আরেকটা ইন্টারফেস চলে আসছে। এখানে প্রথমে লেখা আছে I want to hide my channel, আবার আছে I want to permanently delete my content. এখন আমরা এখানে এটার উপরে যে I want to permanently delete my content, এটার উপরে ক্লিক করুন। ক্লিক করার পরে এখানে অনেকগুলা অপশন আছে, এখানে দেখাবে যে আপনার ডিলিট হয়ে যাবে সব কিছু। এখানে কিছু পারমিশন পারমিশন চাইছে, আমি এই যে দুইটার মধ্যেই টিক দিয়ে দিলাম, আমি পারমিশন দিয়ে দিলাম। এখানে ডিলিট মাই কন্টেন্টের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করে আপনার এই কন্টেন্টগুলো কিন্তু সব ডিলিট হয়ে যাবে। এখানে আপনার এই জিমেল আইডি দিয়ে এটাকে কনফার্ম করতে হবে। আমি জিমেল আইডিটা পেস্ট করে দিচ্ছি। তারপরে আমি এখানে ডিলিট মাই কন্টেন্টে ট্যাপ করব। ট্যাপ করার পরে একটু একটু সময় নিবে। এখানে লেখা আছে your content I being delete, your content is in the process of being permanently delete, usually takes take and few minutes, but but can to but can take a up to a complete of this is if you have a let uh, lot of content. তো এখানে একটু সময় নিবে। এখানে এখানে আমাদের প্রসেসটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখন এটাকে কয়েক মিনিটের মধ্যে হইতে পারে, কয়েকদিন লাগতে পারে সময়, বা কয়েক ঘন্টাও লাগতে পারে। এর মধ্যে এটা পারমানেন্টলি ডিলিট হয়ে যাবে, পারমানেন্টলি ডিলিট হয়ে যাবে। তা এখান থেকে আমি ডাইরেক্ট কেটে বেরিয়ে যাব। এখন আমি দেখব ইউটিউবে চলে যাব, যে সেখানে যেয়ে দেখব যে আসলে চ্যানেলটা আছে কি না। আমার চ্যানেলটা কিন্তু অলরেডি দেখুন ডিলিট হয়ে গেছে, চ্যানেলটা অলরেডি ডিলিট হয়ে গেছে। এইভাবেই আপনারা ডিলিট করে নেবেন চ্যানেলগুলো। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা ভিডিওটি দেখে যদি একটু আপনাদের হেল্প হয়েছে মনে হয়, তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ইউটিউব থেকে যারা দেখতেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন পেজটিকে ফলো করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, Vai Tech Bangla চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।